আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে জাতীয় স্মৃতিসৌধের গণকবরগুলো দেখানোর জন্য একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই হচ্ছে স্মৃতিসৌধের গণকবর। তো এখন ভিডিওগুলো দেখতে থাকেন, সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আজকে শুধু আপনারা স্মৃতিসৌধের গণকবরগুলোই দেখবেন। হাজারো শহীদের রক্তে রাঙানো এই জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধের গণকবর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়কার লক্ষ লক্ষ অজানা শহীদদের আত্মত্যাগকে স্মরণ করিয়ে দেয়। এটি ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাভারে অবস্থিত এবং উনিশশো বাহাত্তর সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। স্মৃতিসৌধের দীর্ঘ হাঁটাপথ, লাল ইট এবং জলাশয় যথাক্রমে জাতির দীর্ঘ সংগ্রাম, রক্তদান এবং অশ্রুর প্রতীক, যা গণকবরগুলোর মাধ্যমে শহীদদের আত্মবলিদানের ইতিহাসকে মনে করিয়ে দেয়। আপনাদের মাঝে স্মৃতিসৌধের আরও অনেক ভিডিও নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।